হ্যালো দাদা, হ্যাঁ দাদা, আপনি কি ইন্ডিয়া থেকে বলছেন? হ্যাঁ দাদা, হ্যাঁ আমি বাংলাদেশ থেকে, আমি হৃদয় ভাই বলছি। দাদা, দাদা খেলা দেখেছেন? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ আর আফগানিস্তানের খেলা। হ্যাঁ হ্যাঁ, কি আপনি দেখেন না? আপনি ঘুমিয়েছিলেন? আহা দাদা, আফগানিস্তান তো জিতে গিয়েছে দাদা। হ্যাঁ, আফগানিস্তান জিতে গিয়েছে, বাংলাদেশ হেরে গেছে। হ্যাঁ দাদা, হ্যাঁ সেটাই, আপনি তো আগেই বলেছিলেন আফগানিস্তান এশিয়ার সেরা টিম। জি দাদা, জি জি, হ্যাঁ দাদা, হ্যাঁ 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 হ্যাঁ, ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার যদি কোনো টিমকে নিয়ে ভাবতে হয় এশিয়া কাপে, তাহলে সেটা আফগানিস্তানকে নিয়েই ভাবতে হবে, কারণ আফগানিস্তান খুব বড় টিম, ঠিক না দাদা? হ্যাঁ, আপনি তো সেটাই বলেছিলেন। জি জি দাদা, হ্যাঁ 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 হ্যাঁ। কি দাদা? হ্যাঁ, আফগানিস্তান ছাড়া ইন্ডিয়ার সাথে কম্পিটিশন করার মতো কোনো টিম নাই এশিয়া কাপে? হ্যাঁ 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 দাদা, রাইট রাইট রাইট। হ্যাঁ আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, okay, good night, good night, good night. আচ্ছা, যারা বলেছিলেন আমাদের পার্শ্ববর্তী দেশের দাদারা, সাবেক ক্রিকেটার, বর্তমান ক্রিকেটার, বর্তমান ধারাভাষ্যকার, বর্তমান ক্রিকেট বিশ্লেষক, অনেকেই, অনেকের চোখে, প্রায় সবার চোখে আফগানিস্তান এশিয়ার সেরা টিম, আর বাংলাদেশ এশিয়া কাপ খেলার মতো কোনো নাকি যোগ্য টিমই না। ইন্ডিয়ার সাথে যদি কোনো টিম কম্পিটিশন করে এশিয়া কাপে, যদি ইন্ডিয়ার কোনো টিমকে নিয়ে ভাবতে হয় তাহলে সেটা আফগানিস্তান। কিন্তু এই আফগানিস্তানকে বাংলাদেশ এটা কি করলো? হ্যাঁ, বাংলাদেশের এটা কোনোভাবেই ঠিক হয় নাই। আজকে কি আফগানিস্তানকে হারাইছি আমরা? এই বাংলাদেশকে আফগানিস্তানকে হারাইছে নাকি ইন্ডিয়াকে হারাইছে? হ্যাঁ, এটা কিন্তু বোঝা মুশকিল। আফগানিস্তান এবং ইন্ডিয়া কিন্তু মোটামুটি একই টিম বলা চলে। কবে যে দুইটা টিম একসাথে হয়ে বাংলাদেশের সাথে খেলে, এটা আসলে কোনো ঠিক ঠিকানা নাই। তবে আমি এটাই বলতে চাই, এই যে ভারতীয় কিংবদন্তিগুলো, ভারতীয় কিংবদন্তি ক্রিকেট বিশ্লেষকগুলো যে বলছিল যে আফগানিস্তান এশিয়ার সেরা টিম, এটা শুধু আজকে বা গতকালকে না, এটা তারা অনেক বছর আগে থেকে বলে আসতেছে যে আফগানিস্তান নাকি এশিয়ার সেরা টিম, আফগানিস্তান এশিয়ার সেরা টিম, ইন্ডিয়ার পরেই নাকি আফগানিস্তান সেরা। হ্যাঁ, ইন্ডিয়ার পরে আফগানিস্তানকে তারা রাখে। কিন্তু সেই আফগানিস্তান আজকে এরকম লজ্জিতভাবে হেরে গিয়ে ভারতীয় কিংবদন্তি ক্রিকেটারগুলোর মুখে চুনকালি দেওয়া কি ঠিক হয়েছে? ছি রাশিদ খান, ছি রাশিদ খান, ছি মোহাম্মদ নবী, তোমরা এটা কি করলা? ছি ফারুকি, এটা কোনোভাবে ঠিক হয় নাই। তোমাদের দাদারা মনে কত আশা নিয়ে, মনে কত স্বপ্ন নিয়ে তোমাদেরকে উপরে রেখেছিল, তাদের পরে তোমাদেরকে রেখেছিল এশিয়ার সেরা টিম ইন্ডিয়া, এবং দ্বিতীয়তেই তোমাদেরকে রেখেছিল আফগানিস্তানকে, কিন্তু তোমরা এটা কি করলা? ছি।